একবার নয়, বারবার বানাতে মন চাইবে তুলোর মতো নরম তুলতুলে এই পিঠাটা। রসে ভরা দুধে ভেজানো দারুণ মজাদার এই পিঠা। কোনো রকম চালের গুঁড়া ছাড়াই কিন্তু মজাদার এই পিঠাটা তৈরি করা যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। তো চিনিটা আপনাদের পছন্দ মতন প্রয়োজন মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিলে কিন্তু এটা টেস্টটা ভীষণ ভালো আসবে। একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিনিটা সুন্দর মতো গলে না যাচ্ছে। এই দেখুন, তো হ্যান্ড which দিয়ে কিন্তু ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো বেশ কিছু সময় এভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু চিনিটা অনেকটাই গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো হ্যান্ড which দিয়ে সুজিটা আর টক দইটা কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। তো এখন দিয়ে দিব যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু পানিটা দিব না, আমি অল্প অল্প করে দেবো আর ভালো মতন হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিব। এই দেখুন তো কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। আর একবারে কিন্তু আমি পানিটা দেইনি, অল্প অল্প করে দিচ্ছি আর ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আমি ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি। যখন সুজিটা মিশে যাবে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো মতন এভাবেই একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। তো আপনারা চাইলে কিন্তু আটা চালের গুঁড়াটাও দিতে পারেন, তো যেটা যার কাছে থাকবে সেটাই কিন্তু দিয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো ভালো মতন মিশিয়ে নিয়েছি। বেশ কিছু সময় কিন্তু এভাবেই ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা বা লামস না থাকে। তো আমি বাকি যেই পানিটুকু আছে সেটুকু কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই সম্পূর্ণ ব্যাটারটা গোলাতে আমার এক কাপের মতন পানি লেগেছে। আপনারা অবশ্যই সুজিটা একটু মেপে নেওয়ার চেষ্টা করবেন। যদি মেপে নেন সেই অনুযায়ী পানি দিলে কিন্তু আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আর এটার ঘনত্বটা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, তো ঢাকনাতে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর এটা কিন্তু একদম অ্যাক্টিভ হয়ে গেছে আর সুজিটাও কিন্তু অনেকটা ফুলে গেছে। তো আমি আবারও কিন্তু হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো বেশ কিছু সময় এভাবে ফেটিয়ে নিব, এতে সুজির যে দলাটা ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এখন নিয়ে নিচ্ছি একটা ইনুর প্যাকেট। তো আমি ইনো দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডার বেকিং সোডাটাও দিয়ে নিতে পারেন। যদি বেকিং সোডা বেকিং পাউডার দেন তাহলে এক চা চামচ বেকিং পাউডার দিবেন আর হাফ চা চামচ বেকিং সোডা দিবেন, তাহলেই কিন্তু আপনাদের মিশ্রণটা হয়ে যাবে। আর যেহেতু ইনো ব্যবহার করছি তো সেটার মধ্যে বেকিং সোডা বেকিং পাউডারটা কিন্তু অলরেডি থাকে, সেজন্য আর কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই। দেখুন কতটা ফ্লাপি হয়ে গেছে। তো এখন আমি কিছু বাটি নিয়ে নিয়েছি, তো তার মধ্যে আমি তেল ব্রাশ করে দেব, সেজন্য সামান্য পরিমাণ করে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমি বাটির মধ্যে কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মোল্ডের মধ্যেও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এখন আমি ভালো মতন ব্রাশ করে দিচ্ছি, যাতে পিঠাগুলো যখন আমরা দিব হয়ে গেলে উঠাতে সুবিধা হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ করে যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা। তো প্রত্যেকটা বাটির মধ্যেই আমি একটা এক চামচ করে দিয়ে দিচ্ছি। তো এক কাপ সুজি দিয়ে আপনারা ছয় থেকে সাতটার মতন পিঠা কিন্তু ইজিলি হয়ে যাবে, আর খুব সুন্দর হবে পিঠাগুলো। সেজন্য একটু কমিয়ে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এই পিঠাটা ফুলে আর একটু বড় হবে, সেজন্য আমি এক চামচ করে দিয়ে দিলাম। তো এই পিঠাগুলো আমি সরিয়ে নিচ্ছি আর একটা স্টিম নিয়ে নিচ্ছি। তো স্টিমের মধ্যে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এই দেখুন, তো বাটিগুলো আমি স্টিমের মধ্যে এভাবে দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু বাটিটা সরাসরিও দিতে পারেন, তবে তার চেয়ে কিন্তু এভাবে স্টিমের মধ্যে বসিয়ে দিলে দিতেও সুবিধা হয়, আবার বের করতেও সুবিধা হয়। তো দেওয়ার পর আমি যে ছিদ্রটা আছে সেটা কিন্তু এখন বন্ধ করে দেব। আর ঘড়ি ধরে পনেরো মিনিটের মতন এটাকে আমি বেক করে নিচ্ছি। এই দেখুন, পনেরো মিনিট পর এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো একটা টুথপিক দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো হয়েছে কিনা। এই দেখুন, একদম ক্লিন এসেছে। আর যদি কোনো রকম লেগেও থাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু সুজিটা এখন অনেকটা গরম আছে, একটু লেগেও থাকতে পারে, তো আপনারা ভয় পাবেন না। তো আমি ঠান্ডা হওয়ার পর কিন্তু এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে সাইডটা ছাড়িয়ে নিচ্ছি, যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়। অবশ্যই আপনারা সাইডটা ছাড়িয়ে নেবেন। তো হাতের সাহায্যে এইভাবে একটু টেনে দিচ্ছি যাতে খুব ইজিলি এটা ডিমোল্ড হয়ে যায়। এই দেখুন, তো খুব সুন্দর মতন কিন্তু ডিমোল্ড হয়ে গেছে। আর পিঠাটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সেম রেসিপি সেম টেকনিক যদি আপনারা ফলো করেন আপনাদের পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি আরেকটা পিঠাও কিন্তু আপনাদের ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। সাইডটা একটু সুন্দর মতন এভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে, আর দুই একবার ঝাঁকানি দিলেই কিন্তু এই পিঠাটা পড়ে যাবে। এই দেখুন, খুব সুন্দর মতন এটা কিন্তু উঠে এসেছে, কোনো রকম লেগে নেই। তো পিঠাগুলো সবগুলো আমি এভাবে ডিমোল্ড করে নিয়েছি। আর যে পিঠা বাটিটার মধ্যে আমি বসাবো সেটার মধ্যে কিন্তু এখন পিঠাগুলো রেখে দিচ্ছি। এই দেখুন, এই পিঠাগুলো কিন্তু ফুলে আরও ডাবল হয়ে যাবে। তো আমি সবগুলো পিঠাই কিন্তু এভাবে একটু সেট করে রেখে দিচ্ছি। এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা ক্যারামেল তৈরি করব, সেজন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এটাকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এটাকে কিন্তু ক্যারামেল তৈরি করে নেব। যখন যখন এরকম টেক্সচারে আসবে তখনই কিন্তু আপনাদের ক্যারামেলের উপরে চামিচ দিয়ে নেড়ে দিতে হবে, এর আগে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা ভালো হবে না। এই দেখুন, তো এভাবেই কিন্তু একটু নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো দেখুন আমার ক্যারামেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কোনো রকম চিনির দলা বা লামস নেই। এখন আমি দিয়ে দিব দুধ। তো আমি হাফ লিটারের মতন দুধ নিয়ে নিয়েছি, গরুর লিকুইড দুধ সেটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়ে এই কাজটা করে নিতে পারেন। তো প্রথমে কিন্তু এরকম একটু বলক চলে আসবে, ভয় পাওয়ার কোনোই কারণ নেই। পরে কিন্তু এটা এক একাই ঠিক হয়ে যাবে। এই দেখুন, তো যদি চিনিটার এই ক্যারামেলটা যদি না গলে যায় তাও ভয় পাবেন না, এটা কিন্তু যখন এটা বলক আসবে একা একাই কিন্তু গরমে এটা গলে যাবে। এই দেখুন, তো সম্পূর্ণ দুধটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আমি পুরো হাফ লিটার মতন দুধ দিয়েছি, আপনারা কম বেশি কিন্তু দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সম্পূর্ণ দুধটা দেওয়া হয়ে গেলে আমি এভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর বেশ কিছু সময় এটাকে কিন্তু আমি জাল করে নিব যতক্ষণ পর্যন্ত বলক না আসবে। এই দেখুন, তো নেড়ে চেড়ে নিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতন চিনি, আর দিয়ে দিব তিন টেবিল চামচের মতন গুঁড়া দুধ। এটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আবারও নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো এভাবেই নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর দুই থেকে তিনবার বলক আসার পর কিন্তু এরকম টেক্সচারে চলে এসেছে। তো আমি কিন্তু দুই থেকে তিনবার এভাবেই বলক আনিয়ে নিব নেড়ে চেড়ে। তো আমাদের দুধের যে মিশ্রণটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এটা কিন্তু কোনো রকম ঘন করা যাবে না। তো এখন আমি চামচ দিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো গরম অবস্থায় কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, এই পিঠাগুলো কিন্তু গরম অবস্থায় দিতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দর এই পিঠাটার মধ্যে শিরাটা সোপ করে নেবে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো সব সম্পূর্ণ শিরাটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা বাটির মধ্যে সেট করে নিয়েছি, তো সেটার মধ্যেও কিন্তু আমি এভাবেই দিয়ে দেব। এই দেখুন, এই দেখুন, তো দিয়ে দিলাম। তো এটা কিন্তু খুব সুন্দর মতন এটা ভিজে যাবে। তো তিন থেকে চার ঘন্টা পর এটা টেক্সচারটা কিন্তু এরকম হয়ে গেছে। তো আমি একটু বেশি নাড়াচাড়া করেছিলাম সেজন্য কিন্তু ওই সাইড দিয়ে একটু একটু ভেঙে গেছে। তো আপনারা যেটার মধ্যে বসাবেন সেটার মধ্যে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করবেন না। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি সুজি দিয়ে এই পিঠাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই পিঠার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।